আছেন নবী মদিনাতে ডাকি যদি ডাকার মতে, আছেন নবী মদিনাতে ডাকি যদি ডাকার মতে। এই আপনি আসেন, আপনার ছেলে মেয়ে হয়েছে? মেয়ের বয়স কত? হাফেজা বানাবেন নিয়ত করেছেন? আল্লাহ কবুল করুন। আপনার বউকে বলবেন যে কাইয়ুম মোল্লা সাহেব দোয়া দিয়ে গেছে, আর যে কোনো প্রয়োজনে আমাকে স্মরণ করবেন ইনশাআল্লাহ। বাচ্চার লেখাপড়ার বিষয়ে দেখেন, দাও ধরো।
মারহাবা বলবেন না? সবাই জোরে সোরে বলেন না মাশাআল্লাহ। জোরে শুনতে চাই মারহাবা। দেখেন ভালোবাসার অশ্রু বেয়ে পড়ছে তার।
আপনি আমার পকেটে অনেক টাকা আছে, কাকে দেব? যে একদম চিল্লাই বলবে, ভালোবেসে পাগলের ভেসে রাসূলকে ডাকবে, রাসূলের গান গাইবে, তাকে দেব। আর এই গানটা বাড়ি যেয়ে বউকে শোনাবেন, পারবেন ইনশাল্লাহ? আমি প্রায় মুখস্থের মতো করে দেবো ইনশাল্লাহ। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে হেলাই উড়িয়া যাইতাম সোনার মদিনা। হায় আমার কিছুই ভালো, মন হইয়াছে দিওয়ানা, মনে হেলাই উড়িয়া যাইতাম সোনার মদিনা। আছেন নবী মদিনাতে ডাকি যদি ডাকার মতে, আছেন নবী মদিনাতে ডাকি যদি ডাকার মতে, আছেন নবী মদিনাতে ডাকি যদি ডাকার মতে। আমি ডাকলে সাড়া দিবেন দেরি করবেন না, আমি ডাকলে সাড়া দিবেন দেরি করবেন না। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা। এই বসা মানুষ ফার্স্ট, দাঁড়ানো না ফেল। এই আপনি আসেন, আপনার এত এসকো কই থাকে? আলহামদুলিল্লাহ, তাড়াতাড়ি আসেন। কি করেন আপনি?
মারহাবা বলেন, মারহাবা, মাশাআল্লাহ।
ভাইও গার্মেন্টসে কাজ করে। আপনার ছেলে মেয়ে হয়েছে? মেয়ের বয়স কত? হাফেজা বানাবেন নিয়ত করেছেন? আল্লাহ কবুল করুন। আপনার বউকে বলবেন যে কাইয়ুম মোল্লা সাহেব দোয়া দিয়ে গেছে, আর যে কোনো প্রয়োজনে আমাকে স্মরণ করবেন ইনশাআল্লাহ। বাচ্চার লেখাপড়ার বিষয়ে দেখেন, দাও ধরো।
মারহাবা বলবেন না? সবাই জোরে সোরে বলেন না মাশাআল্লাহ। জোরে শুনতে চাই মারহাবা। দেখেন ভালোবাসার অশ্রু বেয়ে পড়ছে তার চোখ থেকে।
আপনি কাঁদতেছেন কেন?
আল্লাহ তাআলা ভাইয়ের অশ্রুকে কবুল করেন, বলেন আমিন।
আমার একটা টেকনিক আছে, শারীরিক শাসনমুক্ত মানসিক ভয়মুক্ত মাদ্রাসা। এই জহির সাহেব দাঁড়াও, তোমার এখানে মারামারি করো, একটু বন্ধ করে দাও। মারামারি করে বাচ্চাদেরকে মানুষ করা যায় না। উনি চোখ বন্ধ করে কাঁদে কেন জানো? তার জীবনে এরকম সম্মান বা এরকম পুরস্কার সেই প্রথম পেয়েছে।
কথা বুঝতে পেরেছেন? এইরকম বুড়া মানুষ পুরস্কার পাইলে যদি এরকম লাগে, তাহলে 6 বছরের বাচ্চাকে যদি 10 টাকা পড়ানোর সময় পুরস্কার দেওয়া হয়, একটা চকলেট দেওয়া হয়, তার কেমন লাগবে? আমার কথা কি বুঝতে পেরেছেন? আমি একটা সংগ্রামে নেমেছি। সংগ্রামটা হলো বাচ্চাদেরকে কিভাবে না মেরে হাফেজ বানানো যায়। আমার মাদ্রাসায় মারামারি নেই, আলহামদুলিল্লাহকে বাড়িতে বলবেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন বাংলাদেশের সকল মাদ্রাসাকে, হেফজখানাকে শারীরিক শাসনমুক্ত বানায় দেয়, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। শারীরিক শাসনমুক্ত হলে আপনাদের লাভ না লস? জোরে বলেন, আপনাদের লাভ না লস? আরো বলবো, এটা গজল আরো বলবো। আমার কিছুই ভালো লাগে না, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লয় উড়িয়া যাইতাম সোনার মদিনা। মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে নাহি গেলে কবুল হবে না, মদিনাতে নাহি গেলে কবুল হবে না। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা। এই খালি মনে মনে করছে আমার ডাকে না কেন, তোমার সুন্দর হইতেছে, আসো আসো আসো। তোমার নাম কি? আমরা বরিশাল গেছিলাম পরশু দিন, বুঝছেন? আমি এরকম একটা ছেলে, মানে প্যান্ট শার্ট পরা, বয়স হবে 14, চুল খুব খাড়া খাড়া, ও মানে এরকম নাচছে নাচছে গাইতেছে, বুঝছেন? ওরে ডাকছি, ডেকে 100 টাকা দিছি, ওই কাঁদতাছে। আমি জিজ্ঞেস করলাম তুমি কি করো? বললো যে আমি একটা কাজ করি। আমি বললাম তুমি পড়ো না কেন? এই কথা বললেই ও কেঁদে দিছে। ও বলতেছে হুজুর আমার মা, আমার বাবা মারা গেছে, আমার মা বাবা মারা যাওয়ার পরে আমার মা আরেক জায়গায় বিয়ে বসছে আমাকে ফেলে। আমার দাদা দাদির কাছে আমি কিছুদিন ছিলাম, তারা আমাকে বের করে দিয়েছে। এখন আমি রাস্তায় রাস্তায় থাকি আর কাজ করি। আমি ওই ছেলেটাকে নিয়ে আসছি। আমি বলছি তোমার সকল লেখাপড়ার দায়িত্ব আমার, যতদিন পড়বা। আপনাদের এখানেও যদি এরকম কোনো মানুষ থাকে যার কেউ নাই, আমি আর রায়হান তার আছি।
যত টাকা লাগে, যত টাকা লাগে ওই এতিমকে আমরা পড়াবো ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ। আমার মাদ্রাসায় 2 শতাধিক ছাত্র আছে এতিম, এদেরকে আমি ফ্রি পড়াই, জাকাতের কোনো টাকা কারো কাছ থেকে নেই না। এই যে হুজুররা আছে না কালেকশন করে, আমি এটা করি না, আমাকে জোর করলেও নেই না, আমি আমার টাকা দিয়েই পড়াই আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর সাথে ওয়াদা করেছি, আমি আল্লাহর কাছে চাচ্ছি আর কি, যে আমি 1000 এতিম এক জায়গায় করে আমি হাফেজ বানাবো একসাথে ইনশাল্লাহ, আমার টাকা দিয়ে। আল্লাহ যেন আমাকে এতটুকু ভালো দুনিয়ায় রাখেন, বলেন আমিন। নাম কি আব্বাজান? কোথায় পড়েন? এই মাদ্রাসায় পড়েন না? কি পড়েন? এখানে কি হয়েছিল? কয় পারা হয়েছে? হ্যাঁ, 5 পারা হয়েছে মাশাআল্লাহ। আব্বু কি করে? চাকরি করে গার্মেন্টসে? তাহলে কোম্পানি। খুশি হয়েছে?
মাশাআল্লাহ বলেন তো সবাই, শুনতে চাই, মারহাবা।
রাত অনেক হয়ে গেছে, আর কিছু বলবো? রাসূলের গজল গাইব আর একটা? সবচেয়ে আগে আপনি যাবেন, দেখা যাবে। আল্লাহ। তাহলে আর একটা তালের গজল বলি, হ্যাঁ, আপনারা সবাই গাইতে পারবেন এবং রাসূল আপনাদের ভিতরে আসবে ইনশাআল্লাহ। মানে একদম মনে হবে রাসূলের সাথে আপনারা আছেন, এরকম একটা গজল বলি। বলবো? বলবো? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো না ভালোবাসার। এই মোহতামিম সাহেব আপনি তো ফেল, দেখা যাবে। রাসেল এদিকে আয়, কথা বলিস না এখন। আচ্ছা, দাঁড়ানো ফার্স্ট না, এরা ফার্স্ট না, ক্যামেরাম্যানরা ফার্স্ট, আমার মিডিয়ার বাইরে দেখা যাবে। হ্যাঁ, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার এই তো সুন্দর জায়গা কোথাও দেখি না, ঠিক না বেঠিক? এই তো সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা।
এই মোটা ভাই আসেন, মোটা ভাই, মোটা ভাই আসেন, তাড়াতাড়ি আসেন, মোটা ভাই তাড়াতাড়ি আসেন। উনি আসতে আসতে আমরা বলি, ভালোবাসার জায়গা মদিনা, মদিনা শরীফে নূরের খাজিনা। ঠিক না বে ঠিক? মদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্যে বুঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। নাসির ভাই ফার্স্ট, নাসির ভাইকে 100 টাকা পুরস্কার দেওয়া হলো। নাসির ভাই গজল গাইতেছে, মাউদ দাও আগে, আগে গাওয়ার পরে
একটু মাশাআল্লাহ বলেন না, মারহাবা মারহাবা,
আগে মাউদ দাও, মাউদ দাও, হ্যাঁ আমার সাথে গান, এই আর কেউ গাইেন না। নাসির ভাই দেখি কেমন শিল্পী। ভালোবাসার জায়গা মদিনা, এটা আপনারা শুধু আমি শেখাই। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। 200 টাকা পুরস্কার দিলাম। আয় হায়, এ তা আমার চেয়ে ভালো শিল্পী, জোরে বলেন মারহাবা।
সবাই একটু বলেন না মাশাআল্লাহ।
ভালোবাসা দুই তরফ থেকে হয়। যিনি আমাদেরকে একেবারে নিঃসন্দেহে মদিনার আশেক বানিয়ে দিচ্ছেন, মদিনার প্রেমে মত্ত করে দিচ্ছেন, ওনারও কিন্তু সম্মান পাওয়ার কথা। আমি ওনার সাথে গাইতে পেরে খুশি হয়ে আমি ওনাকে 1000 টাকা পুরস্কৃত করছি।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। চিৎকার করে বলেন না মারহাবা। আল্লাহ ভালোবাসাকে কবুল করেন, পড়েন আমিন। তাহাদু তাহাব্বু, নবীজি বলেছে তোমরা হাদিয়া দাও এবং হাদিয়া নাও, দুইটা করলে তোমাদের উপর রহমত নাযিল করবেন কে? ভালোবাসা বাড়াতে চাইলে, মানুষেরকে আশেক করতে চাইলে হাদিয়া দিবেন এবং নিবেন, রহমত নাযিল করবেন কে? একে অন্যের প্রতি মহব্বত বাড়াতে চাইলে হাদিয়া দিবেন এবং আদান প্রদান করবেন, মহব্বত বেড়ে যাবে ইনশাআল্লাহ।
বুড়ো বয়সের পুরস্কার। আসেন ভাই, আসেন। আপনার নাম কি ভাই?
বাচ্চারা পড়াশোনা করে, মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় পড়াবার মতন ক্ষমতা দিতে পারছে না।
আপনার ছেলে?
আমার ছেলে, আমি কোনো রোজগার নাই, আমি
আমি এতিমদের শুধু ফ্রি পড়াই,
আমি মা নাই, ওর মা ওই বিষয়ে হুজুর পরে কথা।
এই বিষয়ে পরে কথা বলবো না, এটা দেখবো না। ওনার আমার ঠিকানা দিও। তোমার নাম কি ভাইয়া? কি করো তুমি? ব্যবসা। আল্লাহ আল্লাহ আমার ভাইয়ের ব্যবসায় এত বরকত দিক, উনি যেন একটা এতিমখানা খুলতে পারে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আমার কথায় রাজি আছেন আপনি? আল্লাহ দিলে আপনি খুলবেন তো ইনশাল্লাহ। আল্লাহ আমার ভাইকে এত এত ব্যবসা দিক, আল্লাহ যেন আমার ভাই নিজে একটা এতিমখানা খুলতে পারে, বলেন আমিন।
জোরে শুনতে চাই মারহাবা, জোরে শুনতে চাই মারহাবা।
মা, এই মাউথটা তার কাছে দেও তো। আপনি এমন আমল করেন না, সেই আমলটা আজকে শুরু করবেন, এরকম একটা আমলের কথা বলেন যে আমলটা এখনো করেন না, আজকে থেকে শুরু করবেন নতুন করে।
আমি ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব নিয়মিত।
আলহামদুলিল্লাহ, জোরে বলে আল্লাহু আকবার। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয়ই নামাজ সকল পাপাচার থেকে বান্দাকে বিরত রাখে। আল্লাহু আকবার। আমার ভাই এমন এক ইবাদতের কথা বলছে যে ইবাদত করলে সব হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমার ভাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দিক, বলেন আমিন। তার মতো কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চান ইনশাআল্লাহ? আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বসেন প্লিজ। এইবার তাহলে ঝুললে, এরকম ঝুললে বলেন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে অশান্তি থাকে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। একদিন কবরে যাব কেউ তো যাবে না। ঠিক না বেঠিক? যুবক চিৎকার মেরে বলতে হবে, ঠিক না বেঠিক? আড়াই দাঁড়াই করে কোনো লাভ নাই, নেতার পিছনে দৌড়াই জীবন দিয়ে কোনো লাভ নাই। ঠিক না বেঠিক? দৌড়ালে মামুনুল হকের পিছনে দৌড়াবেন, ঠিক না বেঠিক? দৌড়ালে চরমোনাইর পীর সাহেবের পিছনে দৌড়াবেন, ঠিক না বেঠিক? যার পিছনে দৌড়াই মরলে সাথে সাথে বিনা হিসেবে জান্নাত পাওয়া যাবে। একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। আমার জীবনে অনেক বেশি গুনাহ, আমার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। বলো না ভালোবাসার, ভালো লাগার জায়গা মদিনা। ভাইজান আপনি একটু আসেন, এই যে ওই যে ওনার আপনার পরের জন আসেন আসেন আসেন।
সবাই জোরে বলেন না মারহাবা।
মারহাবা।
ওনার কারণে আজকের এই মাহফিল কবুল হবে। উনি পুরো টাইম কান্না করেছে। আল্লাহ কান্নাওয়ালা চোখ আমাদের সবাইকে আল্লাহ দান করুক, বলেন আমিন।
আমিন আমিন।
ফালিয়াজহাকু কলিলাউ ওয়ালিয়াবকু কাসীর, আল্লাহ বলেন বেশি বেশি কান্দো তোমরা। আপনি কি করেন?
জোরে শুনতে চাই মারহাবা। আর জোরে বলেন না মাশাআল্লাহ।
আমার একটা নতুন গজলের প্রথম কলিটা বলবো। এই কলিটা বলার সাথে সাথে যাদের বয়স 50, সে 5 বছর বয়সে কি করছে এটা মনে পড়বে, গ্যারান্টি। বলবো এটা এখনো আসে না, এই প্রথম, মানে আমার কণ্ঠে আসবে, এই আগামী মাসে আসবে। মক্তবে যাও পবিত্রতায় কোরআনটাকে পড়ো, জীবন তোমার রঙিন হবে জ্ঞানে হবে বড়। 5 বছর বয়সে কে কে গেছেন? সবাই গেছেন না? একদম ভেসে উঠছে কিভাবে আপনি মক্তব হাইটে গেছেন, পড়ছেন আপনাদের এই মক্তব সম্পর্কে বাংলাদেশে এই প্রথম গজল আমার মুখে আসতেছে। প্রথম কলিটা বলি, হ্যাঁ শুনেন। মক্তবে যাও পবিত্রতায় কোরআনটাকে পড়ো, জীবন তোমার রঙিন হবে জ্ঞানে হবে বড়। রবের অতি প্রিয় হলে জান্নাতে সুখ শান্তি মেলে, ঠিক না বেঠিক? রবের অতি প্রিয় হলে জান্নাতে সুখ শান্তি মেলে। সবাই, রবের অতি প্রিয় হলে জান্নাতে সুখ শান্তি মেলে, তাই তো কুরআন বিধানটাকে আঁকড়ে তুমি ধরো। মক্তবে যাও পবিত্রতায় কোরআনটাকে পড়ো, মক্তবে যাও পবিত্রতায়। দেখছেন আপনারা কত ভালো পারেন, একবার শুনি আপনার সাথে বলতেছেন। আল্লাহ বাংলাদেশের সকল মক্তবগুলোকে জিন্দা করে দিক, জোরে বলেন আমিন। এই নাস্তিকরা সকালবেলা কিন্ডারগার্টেন খুলে আমাদের মক্তবগুলো ক্ষতি করেছে, ঠিক না বেঠিক? আল্লাহ বাংলাদেশের সকল মক্তবকে জিন্দা করে দিক, আরো জোরে বলেন আমিন। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাওয়ালির মতো বীর সেনানি, আলির মতো বীর সেনানি, জাগাতে নিখিল। দাও খুদা দাও আমায় আবার বাউলদের দেখলে কে কে আজকের থেকে পিটাবেন? আরো জোরে বলেন, কে কে পিটাবেন? এই আবুল বাউলের ফাঁসি কে কে চান? এই বদমাইশ কি বলেছে জানেন? আপনারা কল্পনাও করতে পারবেন না বদমাইশ কি বলেছে। বদমাইশ বলে যে আল্লাহ কি বলে তার গুয়াও নাই মুখও নাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। এর বেঁচে থাকার কোনো অধিকার আছে? আরো জোরে বলতে হবে, আছে।
তাকবীর। আউল বাউলের দুই গালে ফাঁসি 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 চাই,
বাউলের ফাঁসি চাই।
নাস্তিকদের ফাঁসি চাই, আবুল সরকারের ফাঁসি চাই, আউল বাউলদের ফাঁসি চাই। এক এক অ্যাকশন, আরে বলাবার অ্যাকশন, মুসলমানের অ্যাকশন। আমার নেতা তোমার নেতা,
বিশ্বনবী মুস্তাফা।
নারায়ে তাকবীর।
আজকে গাড়িতে বসে আসার সময় শুনলাম এই বাউল বদমাইশ বলে যে ওই বাউলের পায়ে চুমা দেওয়া আর হজরে আসওয়াদে চুমা দেওয়া বলে এক। নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই বাউলদের গান যেখানে হবে সেই জায়গা প্রতিহত করতে রাজি আছেন কে কে? আমার আল্লাহকে নিয়ে কথা বলবার আমরা বসে থাকবো, এই জীবন থাকতে তাই দেশে হবে? আপনি সহ্য করতে পারবেন? এই বাউলদের পক্ষে আবার কিছু মানুষ আমাদের দেশের কথা বলে। এই বাউলের পক্ষে যে কথা বলবে মনে রাখবেন, তার ইমান সাথে সাথে চলে যায়, সে কাফের হয়ে যাবে। আমরা কাফেরের পক্ষে না বিপক্ষে? সে যদি আমার বাবাও হয় ঠিক না ঠিক, সে আমার ভাই হলেও ঠিক না ঠিক। এই বাউলদের আস্তানা ভেঙে গুড়িয়ে দিতে হবে। রাজি আছেন না নাই? নারায় তাকবীর।
সম্মানিত উপস্থিতি।